আজকে পুরো কাপড়ের মেলা বসিয়ে দিয়েছি। এত সুন্দর ড্রেসগুলো সব ফিল্ড থেকে উঠে এসেছে। তো এভাবে তোমাদেরকে সচরাচর আমার ড্রেসগুলো দেখানো হয় না যখন উঠে আসে, তো ভাবলাম যে একসাথে এগুলো কাপড় দেখার পরে তোমাদেরকে একটু দেখাই যে তোমাদের কেমন লাগবে আর কোনটা ভাল লাগছে। যদিও বা আমি মেলে মেলে দেখাইতে এখানে পারিনি, সময় অল্প ছিল, সীমিত সময়ের মধ্যে আমি কাজগুলো করছিলাম, কেননা এগুলো ওয়াশ করতে দেওয়া লাগবে সবগুলো আর তারপরে ডেলিভারি করা লাগবে। তো এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখো ড্রেসগুলো যখন উঠে আসে তখন কত ভালো লাগে দেখতে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে এখানে তোমাদেরকে আমি গত ভিডিওতে বলেছিলাম ওয়ান পিস কিছু উঠে এসেছে, তো আজকে আলহামদুলিল্লাহ তিরিশ পিস উঠে এসেছে, আরও ছয়টা বাকি আছে, ওগুলো আমি কালকে পাবো। তার সাথে সাথে নতুন কিছু কালেকশন উঠে এসেছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। দেখো এটা হচ্ছে সাদার উপরে করা অনেক সুন্দর একটা ডিজাইন। এতগুলো ড্রেসের মধ্যে তোমরা নিজেরাও হয়তো কনফিউজডে পড়ে যাবা যে কোনটা আসলে কেমন, কোনটার সাথে কোনটা ম্যাচিং, কেননা আমি এত তাড়াহুড়ো এমনভাবে তোমাদেরকে দেখিয়েছি কি যে বলবো আর। তো তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে শেয়ার করে দিও, আর অবশ্যই তোমাদের মতামত জানিয়ে দিবা, হ্যাঁ, আর কোনটা বেশি ভালো লেগেছে সেটা আমাকে জানাবা। তো এটা আমার বেশ ভালো লেগেছে, মানে সিম্পলের মধ্যে সিম্পলের মধ্যে যারা জামা খোঁজো তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে। আর ওয়ান পিস তো আছেই মাস্ট, তো এগুলো আমি এর আগে দেখিয়েছি। তো এবার বলো যে এই সাদা কালার কাপড়ের ওপরে যখন ডিজাইন করা হয় তখন তোমাদের কেমন লাগে? আমার কাছে সাদা কালার কাপড়টা এত ভালো লাগে, কেন জানি মনে হয় যে এটার উপরে আমি যে ডিজাইনটা ফেলবো সেই ডিজাইনটাই ভালো লাগবে। আমি সাদার উপরে অন্য কালার সুতা ম্যাচিং করেছিলাম, তারপরে হঠাৎ করে এইটা ম্যাচিং করতে আমার মন চাইলো, আর এটা করার পরে মাশাআল্লাহ কী যে বলবো, এতটা সুন্দর, যদি সামনে থেকে দেখতা তোমরা তাহলে বুঝতে পারতা। আর এই দেখো এটা হচ্ছে আকাশি রঙের কাপড়ের ওপরে করা একটা ফুলকারি ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটাও সিম্পলের মধ্যে গর্জিয়াস। এটা জামা কিন্তু আবার অল ওভার কাজ করা। জামাটা তোমাদের সাথে আমি শেয়ার করবো, ওটাও কমপ্লিট হয়ে গেছে, বাট ওইটা ওয়াশে দেওয়া আছে। আর ওড়নাটা উঠতে দেরি হয়েছিল ওই জন্য, তো ওড়নাটা উঠে আসার পরে এই তো তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা দেখো কাটওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর কমলা কালার একটা ওড়না। যদিও শুধু কমলা না, কমলার সাথে সাদা আছে। ও যে একটা কথা বললাম যে সাদার উপরে তুমি যাই দিবা না কেন ভালো লাগবে। আর কমলা সাদা বেস্ট একটা কমিউনিকেশন। মানে একটা সময় কি হয়েছিল, আমি একটা ড্রেস নিয়েছিলাম কমলা সাদা করে, মানে যদি ওটা hand embroidery না, ওই কালার ম্যাচিংটা আমার ভালো লেগেছিলো, যার জন্য এরকমভাবে করা। তো আর এইটা এইটা তো তোমরা জানোই যে এটা মোস্ট পপুলার একটা ড্রেস, মানে এত পছন্দ হয় সবার কি যে বলবো। আর বাস্তব ক্ষেত্রে এটা কিন্তু সত্যি অসাধারণ একটা জামা। আর এই তো সাদার ওপরে যে জামাটা দেখাইলাম ওটার সাথে দেখো ওড়না, তো ওটারও কাজ কিন্তু অনেক সুন্দর। আর কিছু কিছু মেয়ের কাজের ফিনিশিং এত ভালো হয় যে দেখতেই মন চায়। হ্যাঁ, তো তোমাদের সাদা কি ভালো লাগে আমাকে বলবা। আর এগুলো হচ্ছে প্রাইড কটন কাপড়ের উপরে করা। প্রাইড কটন কাপড় মূলত এরকম একটা কাপড়, তোমার কাপড়টা কিন্তু পাতলা হয়, হ্যাঁ, কিন্তু কাপড়টা থেকে রং যাওয়ার কোনো চান্স নাই, মানে রং কখনোই উঠবে না। অনেকে আমাকে প্রশ্ন করো যে রং থাকবে তো, রং নষ্ট হবে না তো, তাদের জন্য বলি প্রাইড কটন কাপড়ের কিন্তু রং ওঠে না। তবুও আমি চেষ্টা করি এমনটা যে প্রাইড কটন কাপড় দিয়ে ওড়না করতে আর জামাটা ভয়েল দিয়ে করতে, তাহলে কি হয় ইনার পরার ঝামেলা থাকে না। আর এটা দেখো বাসন্তী হলুদের উপরে সাদা মিক্সড। আমি আমি না বেশিরভাগই এটা করি যে সাদা কম বেশি থাকে, কারণ আমার সাদা কালার এত পছন্দ আর এত ভালো লাগে সাদার উপরে কিছু করলে যে সাদাটা আমি রেখেই দিই। তো এই জন্য দেখো এভাবে করা, আমার খুবই পছন্দের একটা ড্রেস। তো তোমরা কোনটা কোনটা পুরো দেখতে চাও আমাকে জানিয়ে দিবা। আর এবার দেখো বাসন্তীর ওপরে আরও একটা সুন্দর কাটওয়ার্কের কাজ করা ড্রেস উঠে এসেছে। এত মজার একটা ড্রেস, এটা করি কিন্তু এটা খুবই কম করা হয়, আবার যখন করা হয় তখন অনেক বেশি করা হয়। তো এটা এখন চার পাঁচটা ফিল্ডে আছে, আমার হিসাব করা লাগবে, আমি দেখিনি, যাই হোক। তো এই দেখো এটাও কিন্তু অনেক সুন্দর। আর এবার দেখাই তোমাদেরকে নেভির ওপরে, এটারও কাটওয়ার্কের কাজ হবে, কিন্তু এটা ফিল্ড থেকে উঠে এসেছে, কাটওয়ার্ক এখনও বাকি। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো অল ওভার কাজের একটা সুন্দর ডিজাইন। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন উঠে এসেছে যেগুলো তোমাদের সামনে আমি অবশ্যই নিয়ে আসবো, শেয়ার করব। তোমাদের কোনটা ভালো লাগলো জানিয়ে দিও। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।